হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখো তোমরা কে কে খাও কমেন্টে বলবা, ডাটা দিয়ে আমাদের মতো কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো দেখো তোমার ভাইয়া বাজার থেকে চিংড়ি মাছ আনছে বড় বড়। ভাইরে ভাই, এক কেজি গরুর মাংসের মতো চিংড়ি মাছের দাম, এত দাম। তো ভাবলাম দেখো তোমাদের দেখাইতেছি চিংড়ি মাছগুলো আমি সর্বপ্রথমে কেটে নেব, কেটা কাটা কোটা শেষ সব কিছু। এখন দেখো এই যে ডাটা, কাঁঠালের বিচি। আর তোমাদেরকে একটা কথা বলে, আমরা সব সময় পেস্ট বাটা খাই, কারণ পেঁয়াজের পেস্টটা খাই আমরা, কাটা পেস্ট দিয়ে কখনো তরকারি রান্না করি না, হয়তো কি ভাজি ভুজি টাইপের করি। তো এখন দেখো কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিলাম। তোমরা অনেকে ভাবতে পারো যে আমাদের কাঁচামরিচগুলো এরকম কেন, আমি ঢিপে রাখছি এজন্য কাঁচামরিচের কালারটা এরকম। দেখো ডাটাগুলো কেটেও আমি ফ্রিজে রাখছিলাম এজন্য সব কিছু। এখন দেখো আমি ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তার জন্য এখানে কিছু ছোটো চিংড়ি মাছ নিচ্ছি, আর বড়গুলো আমি ভুনা খাওয়ার জন্য রেখে দিচ্ছি, তার জন্য বড়গুলো নিলাম। তো দেখো আমি প্রথমে সব কিছু দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব, যেন হলুদ মরিচের গুঁড়ার গন্ধটা না আসে। তারপর দেখো একে একে আমি সব দিয়ে দিতেছি। অল্প করে মরিচের গুঁড়া দিব, কারণ আমি এখানে কাঁচা ঝাল ইউজ করব বেশি করে, এই জন্য আমি হালকাভাবে মরিচের গুঁড়োটা দিচ্ছি যেন তরকারির কালারটা সুন্দর আসে, এই জন্য আমি মরিচের গুঁড়োটা ইউজ করছি। তোমরা তোমাদের মতো রান্না করবা, যার যেরকম পছন্দ, কিন্তু আমি যেভাবে রান্না করতেছি আমার স্টাইলে আমি দেখতে দেখাইতেছি তোমাদেরকে যে আমি এভাবে রান্না করি। তো দেখুন আমি কষাইতেছি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরার ফাঁকি দিয়ে দিলাম, এটা হচ্ছে ধনিয়ার ফাঁকি, কারণ সরি জিরার ফাঁকি দিলে এটা হচ্ছে ধনিয়ার ফাঁকি, কারণ ধনিয়ার ফাঁকি আমরা টক সব জিনিসে খাই। তো এবার ডাটাটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে সব কিছু দিয়া একটু মিক্স করে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি অনেকক্ষণ ধরে কষাইতেছি তরকারিটা। তখন ঢাকনা দিয়ে আমি অন্য কোনো কাজে বের হয়ে গেছিলাম। তখন দেখো আমার তরকারিটা কিন্তু পুরো হয়ে গেছে, মানে এরকম ঝোলটা টেনে গেছে, বিচিটা সেদ্ধ হয়ে গেছে। তো কে কে খাবা তোমরা সবে চলে আসো, কারণ আজকে কুরবানির পর থেকে এতদিন মাংস খাইতে খাইতে মানে পুরো ফিদা হয়ে গেছে, এখন আর এগুলো ভালো লাগে না। তার জন্য অনেক দিন পর ধরে প্রায় এক সপ্তাহ পর আমি আজকে সবজি ট্রাই করব, বা সবজি খাইতেছি, বা ডাটা দিয়ে যে কোনো চিংড়ি মাছ দিয়ে, কারণ এতদিন মাংস খাইতে খাইতে এখন রুচি বলতে কিছু নেই। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত।